নমস্কার, আমি সোমা। আমার নতুন আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই সুস্থ ও সুন্দর আছেন। আজকে সোমবার আর সকালবেলা এখন থেকেই ব্লগটা শুরু করলাম। সারাদিন আমার সঙ্গে থাকবেন। আজকের ওয়েদারটা কিন্তু দারুণ সুন্দর। মাথার ওপরে নীল আকাশ যেমন আছে, তেমনি গাছে খুব সুন্দর সুন্দর ফুলও ফুটেছে, আপনাদেরকে দেখালাম। তো এখন চলে এসেছি কিচেনে, বানিয়ে নিচ্ছি একটুখানি ঘুগনি। আজকে ব্রেকফাস্টে ভাবছি মুড়ি দিয়ে ঘুগনি খাওয়া হবে, আর দারুণ লাগে এটা।
নিউ নাইকার পার্সেল। সো প্রথমে আছে একটা কাজল নাইকার, তারপরে সুইস বিউটি ক্রেজের একটা আইলাইনার, আর এটা দুদিকেই আছে। আর এটা একটা ফ্রি দিয়েছে ফেস ওয়াশ সেরাভির। আর এটা ইনসাইডের নেল পলিশ রিমুভার। আর আছে আরেকটা সেরাভির ময়েশ্চারাইজার ফ্রি দিয়েছে। তারপরে এই তিনটে সিট মাস্ক, একটা অ্যাভোকাডো, একটা ব্লুবেরি আর একটা রাইস।
দুপুরের একদম সিম্পল লাঞ্চ মেনু। এখানে আছে গরম গরম ভাত, এখানে মাছ ভাজা, এই দুটো মাছই ছিল ফ্রিজে, এই দুটো মাছই করেছি। আর এটা সকালবেলা হয়েছিল শিম আলু বেগুন সব রকম সবজির একটা তরকারি, খাওয়া হয়ে গেছে। এখন একটুখানি আছে, এটা অমরবাবু খাবে। আর এখানে আছে ডাল, এখানে আছে ডিম সেদ্ধ, আর এখানে আছে মাছের তেল দিয়ে বেগুন ভাজা, আর এখানে করলা ভাতে আছে লঙ্কা তেল দিয়ে মাখা, আর এখানে আছে আলু ভাতে। ব্যাস, এই হচ্ছে আজকে সিম্পল লাঞ্চ মেনু। অমরবাবুকে এখানে প্রথমে খাবার দিয়ে দিলাম, ও খেয়ে নিক, তারপরে মেয়ে আমি খাবো।
ঠিক আছে, নাও খাচ্ছি।
আজকে তাড়াতাড়ি চলে আসবে পড়িয়ে টড়িয়ে, এক জায়গায় যাব।
ঠিক আছে।
কোথায় বলো তো?
আরামবাগে।
ঠিক আছে, খেয়ে নাও। এখন বাজে দুপুর 2টো, আর আমি এই স্নান টান করলাম। তো আজকে একটুখানি বেরোনোর আছে অমরবাবুর সঙ্গে, ও ফিরলে তারপরে বেরোবো। আর রিম গেছে পড়তে, রিমও পড়ে টড়ে আসবে তখন 2:30 3টে বাজে ওরকম আসবে। রিম আসলে দুজনে মিলে লাঞ্চ করব, করে তারপরে হচ্ছে রেডি টেডি হব। তো যাবো একটুখানি আরামবাগ, আর আরামবাগ থেকে একটুখানি যাব বোনের বাড়ি।
তো বোনের বাড়ি যাব, মজা হবে। আর একটা জিনিস কেনার আছে আরামবাগেই, তো কী জিনিস কিনবো সেটা দেখতে হলে কিন্তু ব্লগটা সম্পূর্ণ দেখতে হবে। দেখতে থাকুন, পরে আসছি। তো এখনও পুজো হয়নি, লক্ষ্মী পুজোটা যাই করে নিই। রিম তো এখনও আসেনি, আমি ততক্ষণকে গোছ করে নেব। তো একদিন থাকবো, তবুও কিছু তো গোছ করতেই হবে জামা কাপড়। তাহলে শীতটা অনেকটাই কমে গেছে বলুন। আর সরস্বতী পুজো আসছে সামনে, ভীম একাদশী, তারপরে তো একদম শীত বিদায় নেবে। তো প্রচণ্ড শীত কাতুরে যাদের, তাদের শীতটা বিদায় নিলেই ভালো। যেমন হচ্ছে আমি, শীতকালটা অতটা আমার একদম ভালো লাগে না, গরমকালটাই ভালো লাগে। এখন বাজে বিকেল 4:30, আর এখন রেডি হয়ে নিয়েছি। তো এর উপরে একটা সোয়েটার পরবো, সোয়েটার মামলার তো আছেই, বাইকে করে যেহেতু যাব। আর 4:30 বেজেই গেল, কেননা কাকিমা এখনও কাজ করতে আসেনি এখন আর কদিন, মানে শরীরটা খুবই খারাপ কাকিমার, তো সেই জন্য সব কাজ আমাকেই সামলাতে হচ্ছে, বাসি কাজ। রান্নাবান্না অবশ্য অমরবাবু হেল্প করেছে। তো খাওয়া দাওয়া সেরে সব বাসন টাসন মেজে পরিষ্কার করে তো তারপরে ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম। অনেকটাই লেট হয়ে গেল, যেতে তো সন্ধে হয়ে যাবে। তো চলুন যেয়ে কথা হচ্ছে। রিম এদিকে রেডি হয়ে গেছে, আর অমরবাবু তো রেডি আগে থেকেই হয়ে আছে। তো এবার বেরোনো যাক। তো যাবার পথে মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি কিনে নিলাম। চলে এসেছি ফাইনালি বোনের বাড়ি। তো এই জায়গাটায় ফার্স্ট টাইম এলাম, তো সেই জন্য একটুখানি লেট হলো আসতে। তো মিষ্টি টিষ্টি দিয়েছে, এখন খেয়ে নিই এটা। তো এখন বাজে সন্ধ্যে 7টা, এখন একটু বেরিয়ে পড়েছি মার্কেটে, আরামবাগ মার্কেটে একটুখানি বেরোবো, বেরিয়ে ওখান থেকে একটা জিনিস কিনবো। তো কী জিনিস কিনবো চলুন দেখা যাক। তো বোনও যাচ্ছে, বোনপো যাচ্ছে, আর মা আছে। আর ভগ্নিপতি তো এখন বাড়িতে নেই, সে এখন কাজে বাইরে আছে। আমরা এখন মার্কেটে বেরিয়েছি, ঢুকবো একটা ফোনের দোকানে। তো ফোনের দোকানে চলে এসেছি। মেয়েকে বলা হয়েছে একটা ফোন পছন্দ করতে। তো মেয়ে আর ওর ভাই গুবলু দুজনে মিলে এখন পরামর্শ চলছে ওদের দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোন ফোনটা নেবে। তো আমি এদিকে বোর হচ্ছিলাম বসে বসে, আর ওদিকে বোনও ছিল আর অমরবাবুও ছিল। তো অনেক পছন্দের পর রিমের একটা ফোন পছন্দ হয়েছে। তো যাই হোক, ফোনটা এখন আনবক্সিং করছে, দেখে নিন আপনারা।
ফোনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তো ফোন নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব। তো মা দেখি এদিকে ডিনারের জন্য বানাচ্ছে চিকেন কষা, আর সঙ্গে আছে লাচ্চা পরোটা আর স্যালাড।
এখন বাজে রাত্রি 9টা, বাড়িতে তো চলেই এসেছি। এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করা হয়নি। আর ফোন কিনতে এত দেরি হয়ে গেল। তো একটা শাড়ির দোকানে ঢোকার কথা ছিল, একটা শাড়ি কেনার কথা ছিল, সেটা আজকে হয়নি। তো কালকে শাড়িটা কিনবো। তো ড্রেসটা চেঞ্জ করে নিই।
তো এখানে সকলে খাওয়া দাওয়া করতে বসে গেছি আমরা।
2,000 years later.
তো এখন বাজে রাত্রি 11টা, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি শুতে। আমরা এই রুমে শোবো। আর ভ্লগটা আজকে আর বেশি বাড়াবো না, এখানেই এন্ড করে দেবো। তো কালকে ভাবছি আপনাদেরকে বোনের হোম ট্যুরটা ভালো করে দেখিয়ে দেবো। তো আজকে আর দেখাবো না রাত্রিবেলা, তো কালকে সকালবেলা হোম ট্যুরটা দেবো। তো আগের বারে যখন বোনের বাড়িতে ছিলাম, অন্য একটা বাড়িতে ভাড়া ছিল, তো সেইটা দেখিয়েছিলাম। তো এই বাড়িটাতে নতুন ভাড়া নিয়েছে বোন, তো সেটাই আপনাদেরকে কালকে শেয়ার করবো। তো চলুন আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। আজকের মতো টাটা, গুড নাইট।